নমস্কার দর্শক বন্ধু, আমি Acharya Pranjan Shastre। 2025 সালে বৃহস্পতির গোচরে সিংহ রাশির কি ভূমিকা আসবে সে সম্পর্কে আমি আপনাদের কিছু বলছি। সিংহ রাশির ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দেবে আর এই লক্ষণগুলো থেকে কিভাবে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন সে সম্পর্কেও আমি বলবো, সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। 2025 সালে সিংহ রাশি এবং সিংহ লগ্নের লোকেদের ক্ষেত্রে একটা খুব ভালো ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে আপনাদের পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। যারা ভালোবাসার জন্য চেষ্টা করছেন যে আমি একে ভালোবাসবো, এবার আমি তাকে প্রপোজ করব, বলে ফেলুন, কাজ হয়ে যাবে। তো সিংহ রাশির ক্ষেত্রে পুরনো প্রেম ফিরে আসা বা প্রেম সংক্রান্ত কোনো ব্যাপারে একটা ভালো সলিউশন আনা বা ভালো দিককে যাওয়া সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গল। এইবার সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা আয় করছেন কিন্তু ব্যয় মাত্রা অতিরিক্ত হচ্ছে, এই সময় অবশ্যই আপনার ব্যয় বাড়বে। বিশেষ করে আপনার নিকট কোনো আত্মীয় বা আপনার স্ত্রী বা আপনার স্বামীর কারণে আপনার অর্থ ব্যয় হবে। কেন? কারণ এই সময় চিকিৎসার কারণে, তাদের চিকিৎসার কারণে প্রচুর অর্থ কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। 3 নম্বর, যারা ব্যবসা করছেন তারা কিন্তু বুঝে শুনে টাকা এই সময় ইনভেস্ট করবেন, না হলে আপনার টাকা কিন্তু ফেসে যাওয়ার চান্স অবশ্যম্ভাবী। 4 নম্বর, সিংহ রাশির জাতক জাতিকা যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই সময় একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলুন, না হলে আপনাদের মধ্যে সাময়িক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো আমি এই যে কথাগুলো আপনাদের বললাম, এইবার চলে আসি তার সলিউশন। সিংহ রাশির এবং সিংহ লগ্নের জাতকেরা যে প্রতিকারটা করবেন সেটা হচ্ছে 2025 সালে তো অবশ্যই করবেন, সেটা প্রতিদিন যখনই খাবার খেতে বসবেন, বিশেষ করে দুপুরবেলার খাবার যখনই খাবেন তখনই আপনারা আপনাদের ভাতের থালায় অল্প একটু গুড় অবশ্যই খাবেন, 1 নম্বর। 2 নম্বর কথা হচ্ছে, যখনই বাড়ি থেকে বেরোবেন 11 বার এই মন্ত্রটি বলবেন, 11 বার, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। এই সিম্পল এই মন্ত্র আপনি 11 বার বলুন, বলে আপনার যে কোনো যাত্রায় আপনি যান, সেই যাত্রা অবশ্যই সাকসেস হবে, অবশ্যই সাকসেস হবে, একদম 100-এ 100%। শুধু যাওয়ার আগে অবশ্যই একটু মিষ্টি জল খেয়ে বেরোবেন। সুতরাং সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দিন শুভ হোক। নমস্কার।